অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। দু হাজার ছাব্বিশ বিধানসভায় গণেশ মন্ডল বিপুল বিপুল ভোটে জিতছে।
মাসে মাসে নিশ্চিত আয়ের বার্তা সামনে রেখে লক্ষীর ভান্ডার প্রকল্পকে কেন্দ্র করে KULTOLI বিধানসভায় অনুষ্ঠিত হল এক বিশেষ মহিলা সম্মেলন। কুলতলির বিধায়ক গণেশচন্দ্র মণ্ডলের উদ্যোগে নলগোড়া অঞ্চল চার নম্বর এলাকার দুশো চোদ্দ নম্বর বুথে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই কর্মসূচির আয়োজন করা হয়। শনিবার আয়োজিত এই সম্মেলনে প্রায় এক হাজার মহিলা অংশগ্রহণ করেন। এই সভায় মূলত রাজ্য সরকারের লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সহায়তা বৃদ্ধির বিষয়টি তুলে ধরা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষিত সিদ্ধান্ত অনুযায়ী আগে যেখানে প্রতি মাসে এক হাজার টাকা দেওয়া হতো, বর্তমানে তা বৃদ্ধি করে দেড় হাজার টাকা করা হয়েছে। জানা যায়, ইতিমধ্যেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে বাড়তি অর্থ জমা পড়তে শুরু করেছে। অতিরিক্ত আর্থিক সহায়তা পেয়ে মহিলাদের মধ্যে উৎসাহ ও সন্তোষের ছবি ধরা পড়ে। বক্তারা বলেন, এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের লক্ষ লক্ষ মহিলা সরাসরি উপকৃত হচ্ছেন। সংসারের নিত্য প্রয়োজনীয় খরচ মেটাতে এই ভাতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিশেষ করে গ্রামীণ এলাকার মহিলাদের হাতে সরাসরি নগদ সহায়তা পৌঁছানোয় তাদের আত্মনির্ভরতা আরও দৃঢ় হয়েছে বলে মত প্রকাশ করা হয়। এদিন স্থানীয় মহিলারা লক্ষ্মীর ভান্ডারের প্রতীক হাতে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান। উপস্থিত ছিলেন KULTOLI পঞ্চায়েত সমিতির সভাপতি তথা বিধানসভার মহিলা সভানেত্রী রূপা সর্দার, শৃঙ্খলা রক্ষা কমিটির চেয়ারম্যান আবু বক্কর সর্দার, জয়নগর দু নম্বর পঞ্চায়েতের মহিলা সভানেত্রী পম্পা মণ্ডল, অঞ্চল প্রধান রিঙ্কু গুড়িয়া, অঞ্চল চেয়ারম্যান মোস্তফা মোল্লা, যুব সভাপতি উৎপল বিশ্বাস, সহ সম্পাদক Shibnath Haldar, Amin Mondal, I W M social media Sundarban জেলা সভাপতি ডিজে অলোক সহ একাধিক নেতা কর্মী। কর্মসূচি জুড়ে ছিল উৎসবমুখর পরিবেশ। কত টাকা পেয়েছেন লক্ষ্মীর ভান্ডারে?
প্রথম থেকে পাঁচশো পাচ্ছি, তারপরে হাজার দিয়েছে, এখন তো পনেরোশো টাকা পাচ্ছি। দিদি পাঁচশো টাকা বাড়িয়েছে, তাতে আমরা খুব আনন্দিত, সবাই মিলে খুব উৎসাহ আছি এই নিয়ে খুব।
বিধানসভা নির্বাচনে কাকে ভোট দেবেন?
গণেশচন্দ্র মণ্ডল, একেই আমরা চাই।
হ্যাঁ বল।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যে উদ্যোগে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমরা যে আজকের এক জায়গায় জড়ো হয়েছি সবাই, যে আমরা মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারে প্রথম পাঁচশো, তারপরে হাজার, এখন দেড় হাজার, মানে পনেরোশো টাকা করে আমরা পাচ্ছি।
টাকা ঢুকেছে ব্যাংক অ্যাকাউন্টে?
হ্যাঁ, ঢুকে গেছে আমাদের।
হ্যাঁ, কতটা খুশি?
আমরা ভালো,
কতটা খুশি?
কতটা খুশি? অনেক অনেক খুশি, যাতে করে আমরা আমরা ধন্যবাদ জানাই, আরো বেশি বেশি টাকা পেতে পারি বা আনন্দ আনন্দিত হতে পারি আমরা সবাই।
আজকের এই মহিলা সম্মেলনের আয়োজন, এর মূল উদ্দেশ্য কি?
আজকের দুশো চোদ্দো নম্বর বুথ নলগোড়া অঞ্চলে এসেছি। আজকের মহিলা সম্মেলনকে উপেক্ষা করে আজকের রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডারে যে ফেব্রুয়ারি মাসে সম্ভবত চার তারিখেই হবে বাজেট মিটিং করেছিলেন, যে যারা জেনারেল আছেন তারা হাজার টাকা করে পেতেন, তাদের আজকে পনেরোশো টাকা করে দিয়েছেন, এবং যারা এসসি এসটি আছে যারা বারোশো টাকা করে পেতেন তারা সতেরোশো টাকা পাচ্ছেন। যেদিন ঘোষণা করলেন তার পরের দিন আজকের গ্রামের মায়েদের অ্যাকাউন্টে টাকাটা চলে যাওয়ার পরে তারা যে লক্ষ্মীর ভান্ডার মাথায় নিয়ে এবং রং নিয়ে সেই উৎসাহটা দেখিয়েছিলেন, সেই গ্রামের মহিলারা আজকে চেয়েছিলেন একটা মহিলা সম্মেলন করে সেই উৎসাহটা আজকে প্রকাশ করার জন্য। আজকের এই অঞ্চল নেতৃত্বরা সবাই মিলে সেই আয়োজন করেছেন এবং এখানে নেতৃত্বরা সবাই আছেন এবং আমাদের প্রধান ম্যাডাম রয়েছে রিঙ্কু গুড়িয়া, মহিলা নেত্রী রয়েছে পম্পা, এবং
হুম দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের লক্ষ্যে কতটা প্রস্তুতি চলছে আপনাদের?
এর সাথে সাথে আমরা সেই একই প্রস্তুতি কাজ চলছি এবং চালিয়ে যাচ্ছি। আমরা যেহেতু মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, এই মুহূর্তে বড় সড়ো কোনো আমরা মিটিং করতে পারছি না। এটা গ্রামের একটা ছোটোখাটো জায়গায় আমরা মিটিংটা করেছি। প্রায় তিন হাজার থেকে সাড়ে তিন হাজার মহিলা এখানে উপস্থিত ছিলেন এবং এখানে আমরা দু হাজার ছাব্বিশকে টার্গেট রেখে আমরা সেই নির্বাচনের কিছু প্রতিশ্রুতি এবং প্রস্তুতি সবাই এখানে করলাম।
বিধান বিধানসভা নির্বাচনে কি জয় নিশ্চিত?
হ্যাঁ, আশা করছি আজকের দু হাজার একুশে যে বিধায়ক সাহেবকে গণেশ মণ্ডলকে আমরা পঞ্চাশ হাজার ভোটে জিতিয়েছি, আজকের এই মঞ্চ থেকে এক লাখ ভোটে মানে জেতার প্রস্তুতি এবং আশঙ্কা আশা রাখছি।
পরিচয়?
পরিচয়, আমি KULTOLI ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি রূপা সর্দার।
Thank you.
Joy Bangla.